Bharat Pakistan match ঘিরে বিতর্ক, বাইচুং ভুটিয়ার স্পষ্ট বার্তা, সিদ্ধান্ত নিক কেন্দ্র সরকার। এশিয়া কাপের মঞ্চে ভারত পাকিস্তান মুখোমুখি হতে চলেছে। তবে এই ম্যাচ ঘিরে দেশ জুড়ে চলছে তুমুল বিতর্ক। অনেকেই পাকিস্তানের সঙ্গে খেলার বয়কটের দাবি তুলেছেন। এই পরিস্থিতিতে মুখ খুললেন প্রাক্তন ভারতীয় ফুটবল তারকা বাইচুং ভুটিয়া। তার মতে কেন্দ্রীয় সরকারের উচিত এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া। বাইচুং ভুটিয়া বলেন, অনেকেই বয়কটের কথা বলেছেন। ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই উত্তেজনা চরমে। এখন দেখার বিষয় কেন্দ্র সরকার কি সিদ্ধান্ত নেয়।
লেখেন এক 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 দুটো এশিয়া কাপ ক্রিকেটে না।
ভারত পাকিস্তান একটা যুদ্ধ চলছে, এই বিষয়টা আপনি কি বলবেন যে একটা যুদ্ধ গেল, এই কথাটা?
সি, এইটা নিয়ে তো আমার কিছু বলার নেই, but I think it's up to the government to really decide, because এখন তো এভরিথিং পাকিস্তান নিয়ে বয়কট করছে, so even cricket, whether they want to boycott or not, I am nobody to speak. I think it's completely on government decision কি করতে চায়, so I leave it up to the government to decide on that. হ্যাঁ।